আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি নুডলস পাকোড়া। আজকের এই পাকোড়াটা আমি কর্নফ্লাওয়ার ছাড়াই চালের গুঁড়া দিয়ে তৈরি করেছি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু খুবই মজাদার এবং খুব সহজে তৈরি করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। তো পাকোড়া তৈরির জন্য চুলে একটা কড়াইতে আমি বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম হাই হিটে এই পানিতে বলক তুলে নেব। তো অন্য একটি বাটিতে আমি 2 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। আপনারা এখানে যে কোনো ধরনের নুডলস দিয়ে এটা তৈরি করতে পারেন। তো এই নুডলসটাকে আমি এরকম টুকরা করে ভেঙে নিয়েছি। তো এদিকে আমার পানিতে বলক চলে এসেছে। এখন পানির মধ্যে নুডলসটাকে দিয়ে দিলাম। এখন ঘড়ি ধরে 2 মিনিট এটাকে জাল করব। এর থেকে বেশি জাল করব না, তাহলে নুডলসটা অনেকটা নরম হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দিলাম, এটা হয়ে গেছে। এখন একটা ছাঁকনিতে ঢেলে নেব, ঢেলে পানিটা ঝরিয়ে নেব। তো এ পর্যায়ে আমি সামান্য কিছুটা ঠান্ডা পানি দিয়ে দেব, তাহলে এটা দ্রুত ঠান্ডাও হয়ে যাবে, আবার ঝরঝরেও থাকবে। তো অন্য একটি বাটিতে আমি 2টা পেঁয়াজ কুচি নিয়েছি, একটা কাঁচামরিচ কুচি নিয়েছি, আর নুডলসের ভিতরে যে মশলা ছিল ওইটা দিয়ে দিলাম, আর হাফ চা চামচের মতো শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। এখানে আমি ডিম ব্যবহার করব, তো একটা ডিমের জন্য সামান্য একটু লবণ ব্যবহার করব। নুডলসের এই মশলাতে কিন্তু লবণ থাকে, এই জন্য অতিরিক্ত লবণ দেওয়া যাবে না, শুধু ডিমের জন্যই সামান্য একটু লবণ দিয়েছি। তো একটা মুরগির ডিম ভেঙে দিলাম। এখন হাত দিয়ে সব কিছুকে হালকা হাতে মিশিয়ে নেব। তো এখন নুডলসটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর খুব বেশি চেপে মাখা যাবে না, হালকা হাতে মাখতে হবে যাতে নুডলসটা গলে না যায়। তো এ পর্যায়ে আমি 3 টেবিল চামচের মতো চালের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়াটা অতিরিক্ত দেওয়া যাবে না। আমার নুডলসটা মাখা হয়ে গেছে, এখন পাকোড়া তৈরি করে নেব। পাকোড়া ভাজার জন্য চুলায় বেশ কিছুটা সয়াবিন তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে পাকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তা হাতে এরকম কিছুটা নুডলস নিয়ে এরকম একটা মুঠোর মতো করে নিচ্ছি। তারপর আস্তে করে তেলের মধ্যে এটা ছেড়ে দেব। হালকা হাতে একটু চেপে চেপে দিলাম। এগুলোকে মিডিয়াম টু লো হিটে রেখে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। তো একটা সাইড হয়ে গেছে, আমি অপর সাইড উল্টে দিলাম। তো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলে হয়ে যাবে।
এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। তো দেখুন আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তো এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো এরকম করে সবগুলো পাকোড়া ভেজে নেব। তো ভিউয়ার্স দেখুন আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। তো খুব সহজে তৈরি হয়ে গেল নুডলসের পাকোড়া। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো পরবর্তী রেসিপি দেখানোর আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।